যার পছন্দ না হয় সে চলে গেলে ভালো, রাত হইছে ঘুমাইলে ভালো, আমরাও দূরে যাইতে হবে। এজন্য বুঝতে শেখা। প্রতি সময় প্রতি মুহূর্ত আমারও যায় আপনারও যায়, হায়াত আমারও যায় আপনারও যায়, আমাদের সকলের যায়। এখানের আধা ঘন্টা সময় 30 মিনিট সময় 30 মিনিট না। এখানে যদি আমরা 500 লোক হই, 200 লোক হই, তো এই 200 জনের 30 মিনিট এটা একসাথ করেন। অর্থাৎ আপনাকে হিসাব ধরতে হবে এখানের এই আধা ঘন্টা সময়, তো এই 300 লোকের আধা ঘন্টা সময়, তাহলে এই সবটারে একত্র করলে কি বিপুল পরিমাণ সময়। তাহলে এত বিশাল পরিমাণ সময় গিয়ে বিনিময়ে আমার আপনার দিলের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে, সামান্যতম বিবেক যদি না জাগে, দিলের মধ্যে যদি কোনো নড়াচড়া না হয়, তো বলাই হলো কি, শুনলামই কি, এই গরমের মধ্যে কষ্টই বা কেন করলাম। এজন্য এটা ভাবা উচিত। হৃদয়ের মধ্যে অনুভূতি আসতে হবে, বিবেকের মধ্যে জাগ্রত হইতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের হালাত অবস্থা আল্লাহ এখানে বলছেন যে আমার রসুলের উপরে যখন কোরআন নাজিল হয়, সেই কোরআন যখন নবীজিকে আল্লাহ বলতেছে, আপনার জবান থেকে যখন সাহাবারা শোনে, তা আপনি প্রত্যেকের চোখের দিকে তাকাইলে দেখবেন প্রত্যেকের চোখ দিয়েই পানি ঝরছে। তারা আয়ুনাহুম, আপনি দেখবেন তাদের সকলের চোখ তাফিযু মিনাদ দাম'i, পানি ঝরছে, পানি ঝরছে। তাহলে আল্লাহর কোরআন শুনলে সাহাবায়ে কেরামের আসর, প্রতিক্রিয়া, প্রভাব এই হতো যে তাদের চোখ দিয়ে পানি ঝরত। আর আমরা আল্লাহর কথা শুনতে বসে আমগো তামসা করতে মন চায়। আমরা মোবাইলে বিচিত্র রকমে এটারে ঘুরাই, কেউ বুট খায়, কেউ বাদাম খায়, কেউ মাঝে দিয়ে ওইটা চা খায়, কেউ চটপটি খায়। বনে প্যান্ডেলওয়ালা যখন মাহফিল হয় বাইরে খোলা জায়গায়, তখন এই হয় কিনা বলে? তাইলে দিল জমলো কই, অনুভূতি জাগলো কই, ফিকির আসলো কই? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী এবং সিনিয়র সাহাবী, জলিলুল কদর সাহাবী, উনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে, মানে ওনাকে বলছেন কোরআনুল করিম তেলাওয়াত করতে। নবীজি বলছেন, ইকরা আলাইয়াল কোরআন, ইবনে মাসউদ তুমি আমাকে কোরআন পড়ে শোনাও।
তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি সূরা নিসার 40টি আয়াত আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তেলাওয়াত করলাম একটানা। তো স্বাভাবিকভাবে নবীজির সামনে তেলাওয়াত করছে, উনি বিনয়ের কারণে মাথা নিচের দিকে নুইয়া তেলাওয়াত করছে। 40 আয়াত পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসবুকাল আন, এখন থামো, যথেষ্ট হয়েছে। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তেলাওয়াত বন্ধ করে আমার চোখ এবার নবীজির দিকে তাকালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখি ফাইজা আইনাহু তাদরিফান, তার দুই চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে কি বোঝা গেল এতে স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআন শুনতেন তো তার চোখ দিয়ে পানি ঝরত। সাহাবায়ে কেরাম যখন আল্লাহর কোরআন শুনতেন তো তাদের চোখ দিয়েও কি ঝরত? পানি ঝরত। হযরত ইরবাজ ইবনে সারিয়া একজন সাহাবী, ইরবাজ, তিনি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে নবীজি ওয়াজ করলেন। ফলে ওয়াজের প্রতিক্রিয়ায় আমাদের কি হলো, আমাদের অবস্থা কি হলো? তো তিনি বলেন, আমাদের অবস্থা হলো দুইটা, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। তিনি বলেন, এক নম্বর, আমাদের প্রত্যেকের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো আর আমাদের প্রত্যেকের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। তাহলে আপনি স্পষ্ট শুনলেন হাদিসের মধ্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনে সাহাবায়ে কেরামের হালাত হলো চোখ দিয়ে পানি ঝরলো, অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করল। তাহলে হৃদয়ের মধ্যে কোনো প্রতিক্রিয়া হওয়া, চোখের মধ্যে পানি আসা, আল্লাহ তাআলার ভয় তৈরি হওয়া, অনুভব তৈরি হওয়া, আল্লাহর কসম এটাই ওয়াজের, এটাই নসিহতের মাকসাদ। দ্বিতীয় অনুরোধ হইল, হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। একজনও হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি নিষেধ করলাম। যার পছন্দ না হয় সে চলে গেলে ভালো, রাত হইছে ঘুমাইলে ভালো, আমরাও দূরে যাইতে হবে। এই জন্য দয়া করে ভাই আমি নিষেধ করলাম, এটা অনুরোধ না, এটা আমার আদেশ। আপনার ভালো না লাগলে আপনি উঠে চলে যান, কিন্তু মোবাইল হাতে ধরে রেকর্ড করা যাবে না, একদম না।
কেন এই শক্ত কথাটা বলার কারণ হলো, এতে করে দিল জমে না, মানে অন্তরের মধ্যে কথা জমে না, যার জন্য বলা হইতেছে। তা আমরা বুঝি এই মোবাইলের জন্য নি বলতে আসছি, মানুষের জন্য বলতে আসছি। এত দূর থেকে আসার উদ্দেশ্য যে আপনারা একটা একটা মোবাইল ধরবেন আর এটার মধ্যে ওয়াজ রেকর্ড করবেন। তো এরকম ওয়াজ তো হাজার হাজার সব বক্তারা আমাদের আছে, মোবাইলে তো আছেই ওয়াজ, তো আবারও আরো অতগুলো মোবাইলের মধ্যে যাতে রেকর্ড হয় এই জন্য নিয়ে আসা, তাই না? এই জন্য এটা দিলে জমে না। সবসময় মনে রাখবে ছেলেরা, ভাইয়া তোমরাও মনে রাখো, সারাক্ষণ জেহেনের মধ্যে অন্তরের মধ্যে তখন এই মোবাইলটার কথাই মনে পড়ে, অর্থাৎ এটার মধ্যে উঠতেছে কিনা, এই হাতে ধরে একবার বাড়ায়, একবার কমায়, একবার ডান দিকে নেয়, একবার বাম দিকে নেয়, একবার এমনি ঘুরায়, মানে এই তামাশা করতে করতেই বেচারা সময়টা শেষ। হ্যাঁ হ্যাঁ, বাস্তবতা। তো তখন সব মিলাইয়া মোবাইলে কিছু উঠছে হয়তো, কলিজায় কিছু ওঠে নাই, দিলে কিছু জমে নাই। তো এরকম মোবাইলে 1 লক্ষ ওয়াজ থাকলে কবরের আযাব মাফ তো লাভ হলো কি?